Welcome friends, supreme court নির্দেশ দিয়েছিল যারা টেন্টেড বলে চিহ্নিত নয় এবং গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টে আগে চাকুরি করতেন তারা সেই পুরনো জায়গায় ফিরে যেতে পারেন এবং এই প্রক্রিয়া 3 মাসের মধ্যে শেষ করতে হবে। এরই মাঝে মধ্যশিক্ষা পর্ষদ জাজমেন্টের মডিফিকেশন চেয়ে আবেদন করেছে, রাজ্য রিভিউ পিটিশন করবে এমনটাও খবর। তো তারই মাঝখানে পুরনো চাকরিতে ফিরে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে পুরনো জায়গায় ফিরে যেতে গেলে কি করতে হবে, তো সেই জন্যই এই ভিডিওটা মূলত নিয়ে আসা। এখানে যে খবরটা সামনে এসেছে, প্রাইমারি স্কুলের চাকরি ছেড়ে 2016 সালে প্রায় 60 জন এমন ক্যান্ডিডেট রয়েছেন হাওড়া জেলার যারা 2016-র SSC-তে জয়েন করেছিলেন। তো এই পরিস্থিতিতে তারা আবার ফিরতে চেয়ে আবেদন করেছেন। ইতিপূর্বেই এদের মধ্যে 25 জন জেলা প্রাথমিক শিক্ষা দপ্তরের প্রাইমারি স্কুলের চাকরিতে ফিরতে চেয়ে লিখিত আবেদন করেছেন। এই প্রসঙ্গে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ বলেছেন, রাজ্য শিক্ষা দপ্তর যদি এদের পুরনো চাকরিতে ফেরানোর নির্দেশ দেয় তাহলে সেই প্রক্রিয়া শুরু করবে। অর্থাৎ নির্দেশ দিতে হবে। এখানে যেটা বলতে চাওয়া হচ্ছে, নির্দেশ দেওয়ার পর এনারা প্রক্রিয়াটা শুরু করতে পারবেন আর কি। তো তিনি আরও বলেন, চাকরি হারানো শিক্ষক যারা আগে প্রাইমারি স্কুলে চাকরি করতেন এরকম অনেকেই আবার প্রাইমারি স্কুলে ফিরতে চাইছেন। এই সংখ্যাটা আপাতত 60, তবে এটা বাড়বে বলেই মনে হচ্ছে। এরপর যে খবরটা রয়েছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেলা প্রাথমিক শিক্ষা দপ্তর সূত্রে খবর, তারা প্রাইমারি স্কুলের চাকরি ছেড়ে যান, সাধারণত তাদের সম্পর্কে আর কোনো তথ্য রাখা হয় না। বোনাসের ক্ষেত্রেও আপনারা দেখেছেন অনেকের সমস্যা হচ্ছিল, তার কারণ প্রাথমিক শিক্ষা দপ্তরে সেই সমস্ত তথ্যগুলি ডিলিট করে দেওয়া হয়। এখন রাজ্য শিক্ষা দপ্তর যদি আবার এদের পুনর্বহাল করতে বলে তাহলে এদের সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করতে হবে, এমনকি চাকরির কন্টিনিউয়েশন করে এই শিক্ষকদের আগের মতোই যাবতীয় সুযোগ সুবিধা দেওয়া হবে, সেটা আর্থিক সুবিধা হোক কিংবা অন্য সরকারি সুবিধা যেগুলি প্রাথমিক স্কুলের শিক্ষকরা পেয়ে থাকেন। তবে পুরোটাই নির্ভর করছে রাজ্য শিক্ষা দপ্তর কি নির্দেশ দেয় তার ওপর। শিক্ষা দপ্তরের নির্দেশের ওপরই যাবতীয় ব্যবস্থা নেবে প্রাথমিক শিক্ষা দপ্তর। অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টও বলেছিল কিন্তু তাদের সার্ভিস কন্টিনিউয়েশন, সিনিয়রিটি, ইনক্রিমেন্ট এই সমস্ত ক্ষেত্রে কোনো প্রভাব ফেলা চলবে না। তো সেই দিকটা অবশ্যই মানতে হবে, কারণ কোর্টের নির্দেশ। তো এবার তাহলে যেটা আপনারা জানতে চাইছিলেন, আপনারা আগে যে যে ডিপার্টমেন্টেই চাকুরিরত বা চাকুরিরতা হন না কেন আপনারা সেই ডিপার্টমেন্টে লিখিত আবেদন করুন। আপনারা যারা ফিরতে চান বা ফেরার জায়গায় রয়েছেন, তো এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং কোর্টের নির্দেশে 3 মাসের মধ্যে শেষ করতে হবে এমনটাই বিষয়। তো আপনারা আবেদন প্রক্রিয়া শুরু করতে পারেন আপনারা যারা এই ক্যাটাগরির মধ্যে পড়ছেন। ধন্যবাদ।